ইউটিউবারদের জন্য তৈরি হচ্ছে নতুন দুশ্চিন্তার কারণ, হারিয়ে যেতে পারে বাক স্বাধীনতা। কন্টেন্ট তৈরি করার আগে নিতে হতে পারে সরকারের অনুমতি, নয়তোবা হবে মোটা অঙ্কের জরিমানা। নমস্কার, দেখছেন Khabare Pratibad, আমি শতরূপা আপনাদের সঙ্গে আরও একটি বিশেষ গুরুত্বপূর্ণ আলোচনায়। বর্তমান সময়ে ইউটিউব এবং অন্যান্য সামাজিক মাধ্যমগুলোর গ্রহণযোগ্যতা দৈনিক পত্রিকা এবং খবরের চ্যানেলের তুলনায় অনেকটাই বেড়ে গেছে, আর তার প্রমাণ দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ফলাফল। ভারতের বেশ কয়েকজন স্বনামধন্য সংবাদকর্মী গদি মিডিয়ার ঘর ছেড়ে নিজেদের নিজস্ব youtube channel খুলে তাদের নিরপেক্ষ সাংবাদিকতা চালিয়ে যাচ্ছেন। এছাড়াও ধ্রুব রাঠিদের মতো ইউটিউবাররা ইনফ্লুয়েন্সার বা তাদের মতো যারা ইনফ্লুয়েন্সাররা রয়েছেন, এদের বিভিন্ন যুক্তিসঙ্গত আলোচনার ভিডিও বেশ জোরালো প্রভাব ফেলেছে ভারতের নির্বাচনে, যার ফলে এক ধাক্কায় দেশের একক সংখ্যাগরিষ্ঠ দল দু হাজার চব্বিশের নির্বাচনে নিজের সংখ্যাগরিষ্ঠতা হারিয়ে ফেলেছে। এটা কোনো সাধারণ বিষয় নয়। তাই সরকার এবার ইউটিউবার এবং সোশ্যাল ইনফ্লুয়েন্সারদের বাক স্বাধীনতায় লাগাম টানতে চাইছে। ভারতের ব্রডকাস্টিংয়ের বিষয়ে একটি বিল পাশ করার কথা দু হাজার তেইশ সালেই উঠেছিল, কিন্তু ভোটের মরশুমে সেই বিষয়টা কিছুটা হয়তো ম্লান হয়ে যায়। কিন্তু লোকসভা ভোটের ফলাফল দেখার পর এবার ভারতের বিজেপি এনডিএ সরকার খুব দ্রুততার সাথে এই ব্রডকাস্ট বিলটি সংশোধন করতে বা নয়া বিল পাশ করতে তোড়জোড় প্রস্তুতি শুরু করে দিয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। কি হতে পারে এই ব্রডকাস্ট বিল বা সম্প্রচার পরিষেবা নিয়ন্ত্রণ বিল? আমরা এতদিন সাধারণত সামাজিক মাধ্যমে যে কোনো ঘটনা, রাজনৈতিক কিংবা অরাজনৈতিক, সামাজিক, পাক্ষিক কিংবা বিপক্ষ, সব ক্ষেত্রেই নিজেদের নিজস্ব মতামত লিখিত আকারে ব্যক্ত করার স্বাধীনতা ভোগ করেছি। তাতে সরকারের কোনো ধরনের হস্তক্ষেপ এতদিন ছিল না। কিন্তু এখন নরেন্দ্র মোদীর সরকার এমন একটি বিল পাশ করতে চলেছে যাতে করে আমাদের সেই বাক স্বাধীনতার উপর নজরদারি থাকবে সরকারের। কে কি লিখছেন, কি পোস্ট করছেন, সমস্তটা থাকবে নজরবন্দি। বেফাঁস কিছু লিখলেই হয়ে যাবে মামলা কিংবা জরিমানা। নতুন বিল এনে ফেসবুক, এক্স অর্থাৎ টুইটার, ইনস্টাগ্রামের মতো সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে যারা ভিডিও তৈরি করছেন, সেই ইউটিউবার, ইনস্টাগ্রামার, জনপ্রিয় সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদের নিয়ন্ত্রণ করতে চাইছে মোদী সরকার। বিরোধীদের দাবি, আগে অ্যামাজন প্রাইম, নেটফ্লিক্স বা ডিজনি হটস্টারের মতো ওটিটি প্ল্যাটফর্মের ক্ষেত্রে যে ত্রিস্তরীয় নিয়ন্ত্রণ ব্যবস্থা ছিল, সম্প্রচার বিল পাশ হলে তা ইউটিউবার, ইনস্টাগ্রামারদের ক্ষেত্রেও চালু হতে পারে। ইউটিউবার, ইনস্টাগ্রামারদেরও সরকারি খাতায় নাম লেখাতে হবে। এখন অনেকেই সোশ্যাল মিডিয়ার জন্য ভিডিও, পডকাস্ট বা লেখালেখির মতো ডিজিটাল কন্টেন্ট তৈরি করাকেই নিজেদের পেশা হিসেবে বেছে নিয়েছেন। সম্প্রচার বিল যদি পাশ হয়, তবে তাদের কোনো কিছু প্রকাশের আগে সেই ভিডিও বা পডকাস্ট খতিয়ে দেখার জন্য নিজের খরচে একটি কমিটি তৈরি রাখতে হবে। কারা তাদের গ্রাহক সেই তথ্য সরকারকে জানাতে হবে, না হলে আইনি পদক্ষেপের মুখে পড়তে হবে।
সোজা সাপটা কথা একটাই, সামাজিক মাধ্যমে মোদী সরকারের ভুল ত্রুটি প্রকাশ পেয়ে যাওয়াতে রীতিমতো ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছে সরকার। দু হাজার চব্বিশের লোকসভা ভোটে কোনো ক্রমে শেষ রক্ষা হয়েছে দলের, কিন্তু এভাবেই যদি ইউটিউব ও ইনস্টাগ্রামের এরা সরকারের একের পর এক মুখোশ টেনে ছিঁড়ে ফেলে, তবে দু হাজার উনত্রিশের ভোটে যে তরি ডুববে বিজেপি সরকারের, সেটা ভালোই বুঝে গেছেন প্রধানমন্ত্রী। তাই নিজেদের স্বার্থ রক্ষার্থে এবার বাক স্বাধীনতা কেড়ে নেওয়াটাই হয়ে দাঁড়িয়েছে মূল হাতিয়ার। তবে এসব করেও কি থামানো যাবে? বিরোধীদের পক্ষ থেকে এই নিয়ে কিন্তু প্রতিক্রিয়া দেওয়া শুরু হয়ে গেছে ইতিমধ্যেই। এবার দেখার বিষয়, এই অপ্রাসঙ্গিক বিল শেষ মুহূর্ত পর্যন্ত আটকাতে সফলতা পাওয়া যায় কিনা। আপনাদের কোনো মতামত থাকলে জানাবেন কমেন্ট সেকশনে, এবং অবশ্যই আমাদের অন্যান্য আপডেটসগুলো দেখতে চোখ রাখবেন Khabare Pratibad-এ। নমস্কার।